নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য চটপট তৈরি হয়ে যাবে একদম সাদামাটা অথচ দারুণ সুস্বাদু একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ছোট থেকে বড় সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই সাদামাটা অথচ দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। আমি এখানে ছোট সাইজের দুটো আলু নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে ভেজে নেব একটু পটলের টুকরো। আমি প্রথমে পটলের গাটা ছুরি দিয়ে একটুখানি ঘষে যে সবুজ রঙের স্কিনটা থাকে সেটা তুলে দিয়েছি, আর তারপর লম্বা লম্বি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এবার এই পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। এর মধ্যেও অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু নুনও দিয়ে দিলাম। এবার এই পটলের টুকরোগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পটলের টুকরো ভাজতে গিয়ে বন্ধুরা, এটা যদি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ভাজাটাও ভালো হয় আর কম তেলে ভাজাও হয়ে যায়। আর সেজন্যে আমিও এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই পটলটা ভাজা হতে তো একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। মশলা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট 3 টুকরো আদা, দিয়ে দিচ্ছি 3টে টমেটো, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। 7-8টা কাজু বাদাম দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ গোটা জিরে, দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ গোটা ধনে। এবার সব কিছু জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে বয়েল করে নিয়েছি। এটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই মশলাটাকে জল থেকে নামিয়ে নেব। ঠান্ডা হলে এটা বেটে নেব, তবে এই যে জলটা থাকবে সেটা কিন্তু ফেলে দেবেন না, এটাও পরে কাজে লাগবে। মশলাটা বয়েল করে রেখে দিয়েছি, ওটা ঠান্ডা হলে বেটে নেব। আর ওই কাজটা করতে করতে একটু ঢাকা চাপা দিয়ে দেখুন পটলগুলোও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আলু পটল ভেজে তুলে নেওয়ার পর আমি আবার সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা ছোট দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার বয়েল করে যে মশলাটা নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেব। আর বন্ধুরা, আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হলো টমেটো স্কিনগুলো কিন্তু বাদ দিয়ে তারপরে মশলাটা বাটবেন, যাতে একটা স্মুথ পেস্ট পাওয়া যায়। তৈরি করে রাখা পুরোটা মশলা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে কিন্তু খেয়াল রাখবেন আলু পটলও নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যেই মশলা ফুটিয়ে রেখেছিলাম যে জলটা, সেই জলটা অল্প একটু দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 2-3 মিনিট সময় নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা ভীষণ ভালো হয় খেতে। রুটি, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও সাইড ডিশ হিসাবে এটা রাখতে পারেন। খেতে সত্যিই বারবার বলছি অসাধারণ হয়, সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে ভেজে রাখা আলু পটলটাকে মিশিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব একটু ম্যাশ করে রাখা পনির। এই পনিরটা দিলে এই রান্নার টেস্ট একদম অন্য লেভেলের চলে যায়। সেটা তো বললাম বারবার যে একবার ট্রাই করুন তবেই বুঝতে পারবেন। আর এখানে আমি 200 গ্রাম পনির দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। মশলা সেদ্ধ করার জলটাই কিন্তু এখানে দেব। আর এখানে জল এমনভাবে দেবেন, রান্নাটা তো মাখা মাখা হবেই, তবে সবজিগুলো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেই বুঝেও কিন্তু জলটা দিতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝিই রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিয়ের ব্যবহার করতে পারেন, তবে গরমটা এত বেশি বলে আমি আর এখানে কোনো রকম ঘি না দিয়ে ধনে পাতাটাই দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।